হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। তো চলে এলাম তোমার সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে চড়ক মেলা, আমাদের এখানে মেলা হয়, তোমাদেরকে শিবতলা দেখিয়েছিলাম, ওইখানে আমাদের মেলা হয় ছোট্ট করে। তো তোমাদের সাথে আজকে শেয়ার করবো, আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো, আর রান্না বান্না কমপ্লিট হলো। তো কী কী রান্না করেছি তোমাদেরকে খাওয়ার সময় তো দেখিয়ে দেবো। তো চলো, আর আজ থেকে পরে নতুন ডে শুরু হলো। তো চলো, আর কাদের কীরকম কাটলো সংক্রান্তি, চড়ক মেলা কোথায় কোথায় হয় কমেন্ট করো। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
দুপুরের খাওয়া দাওয়া ভাত, মাছ ভাজা, তারপরে তোমার আমের চাটনি, সোয়াবিন আলুর তরকারি আর শাক। তো চলো খেয়ে নেই, আর তোমাদের কী কী খাবার হলো কমেন্ট করো।
মেলার জন্য রেডি হয়ে গেছি, তো চলো যাওয়া যাক।
এই আমাদের মেলা চড়ক পুজো, তোমাদের ওখানে ওখানে কীরকমভাবে পুজো কাটাও, মেলা বসে, তো কমেন্ট করো। আমাদের আগে এত বড় বসতো না, এখন বসে। তো চলো মেলা ঘুরি। আর আজকে বেট লেগেছিলাম, মানে আমার আর বরের সাথে। তো যে জিতবে তাকে, যে হারবে তাকে খাওয়াতে হবে। তো আমার বর আজকে অনেক কিছু খেয়ে নিয়েছিল, পুরো ভিডিও করা হয়নি। তো চলো আইসক্রিমটা খাওয়া যাক, স্টার্ট করা যাক। তো চলো ছোট্ট করে ভিডিওটা। এই পর্যন্ত আমাদের মেলাটা। তো পরের ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ বাই।